যারা অ্যাটলিস্ট রাজনীতি বোঝেন তাদের মধ্যে কেউ পিকেকে চেনেন না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তার কথা অক্ষরে অক্ষরে মিলে যায় এমনটা কিন্তু সবাই জানে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যখন সমস্ত সংবাদ মাধ্যম বিজেপিকে জিতিয়ে দিচ্ছিলেন, সেই সময় একমাত্র পিকেই বলেছিলেন যে বিজেপি পশ্চিমবঙ্গে কোনোভাবে ট্রিপল ডিজিট ক্রস করবে না, এমন হয়েছে সেটাই। তো এই পিকে এবার লোকসভা নির্বাচনে বাংলাতে কোন দল কেমন ফল করতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপি কেমন ফল করতে পারে, তৃণমূল কেমন ফল করতে পারে, এই নিয়ে কিন্তু ফের আরও একটি ভবিষ্যৎবাণী করেছেন। তো কি বলেছেন তিনি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি এক সর্বভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে ভোট কিশোরী প্রশান্ত কিশোর দাবি করেন যে দক্ষিণ এবং পূর্ব ভারতে বিজেপি চমকে দেওয়ার মতন ফলাফল করবে, এমনকি বাংলাতেও বিজেপি এক নম্বর দল হবে বলে দাবি করেছিলেন প্রশান্ত কিশোর। এছাড়া পূর্ব ভারতের ওড়িশাতেও বিজেপি ফল গতবারের তুলনায় ভালো হবে বলে দাবি করেছিলেন প্রশান্ত কিশোর।
উল্লেখ্য, আমরা সবাই জানি যে গতবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটিতে বিজেপি জিতেছিল। অন্যদিকে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল কুড়িটি আসনে, অর্থাৎ আসনের নিরিখে তৃণমূল বিজেপির জয় ছিল চুলচেরা। সেক্ষেত্রে।
ভোট শতাংশের হিসাবে বিজেপি পেয়েছিল চল্লিশ শতাংশ ভোট, তৃণমূলের থেকে প্রায় তিন শতাংশ ভোট কম পেয়েছিল তারা। পিকের মতন গতবারের থেকে বিজেপির ভোট কমবে তো নাই, বরঞ্চ বাড়বে। পিকের মতে অনায়াসে এবার বিজেপি গতবারের জয়ী আসনের সংখ্যা ছাপিয়ে যাবে। অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল পশ্চিমবঙ্গে আঠারোটি আসন এবং পিকের কথা অনুযায়ী এবার অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটিকে ছাপিয়ে যাবে, অর্থাৎ আঠারোটির বেশি আসন পেতে পারে। আমরা সবাই জানি যে পিকের হাত ধরে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপিকে ঠেকানো হয়েছিল। সেবার পিকে পূর্বাভাস দিয়েছিলেন যে বিধানসভা ভোটের ফলাফলের ডাবল ডিজিটে আটকে যাবে গেরুয়া শিবির। বাস্তব অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল সেটাই। সেই বাংলাতেই নাকি এবার বিজেপি এক নম্বর দল হিসাবে উঠে আসবে লোকসভা নির্বাচনে, এমনটাই কিন্তু দাবি করছেন প্রশান্ত কিশোর। এই প্রসঙ্গে পিকে বলেছেন যে অনেকেই হয়তো শুনে অবাক হবেন যে বাংলায় এক নম্বর দল হতে পারে বিজেপি। তার মতে বিজেপি দু হাজার উনিশ সালের থেকে অনেকটাই ভালো ফল করবে বাংলাতে। উল্লেখ্য, প্রশান্ত কিশোরের এহেন ভাবনা চিন্তা প্রসঙ্গে মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক বৈদ্যুতিন চ্যানেলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে একটি সাক্ষাৎকার সম্প্রচারিত হয়, সেই সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে মুখ খুলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বলেন, ওর নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, বিজেপিকে সমর্থন করছে। মুখ্যমন্ত্রীর মতে এটা সম্পূর্ণ পিকের নিজস্ব মতামত। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে প্রশান্ত কিশোর যেই কথাটি বলেছেন সেই কথাটিকে তিনি ঠিক বলেছেন, নাকি এক্ষেত্রে কোনো মতলব আছে তার, যেমনটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বলে আপনার মনে হয়? অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।